আপুরা, আপনারা কি বোকা আছেন এখনো? এই ড্রেসটা আমি দেখতেছি এখনো আপনারা কিনতেছেন 1000 টাকার উপরে। আপনারা কি জানেন এই ড্রেসটা 1900 টাকার অনেক কমে? শুধু ডিজাইনটা দেখেন, হাতায় কাজ হবে, ওড়নায় কাজ হবে। আপনারা এখনো 1000 টাকার উপরে কিনতেছেন, আপনারা এখনো ঠকতেছেন। শুধু আমাদের প্রাইসটা শুনে যান, আমাদের এই চারুলতার প্রাইসটা কত টাকায় দিই আমরা একটু, আপুরা একটু প্রাইসটা শুনে যাবেন। এই দেখেন, একবারে অরিজিনাল লাহোরি কাজের ড্রেস, একবারে দেখার মতো, হ্যাঁ, একবারে দেখার মতো একটা ড্রেস। দেখেন কত সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হাতায়, এটা ব্যাক সাইডে ওটা হবে। আর এই যে এখানে হাতার কাজ দেখেন, দুইটা হাতার কাজ দেওয়া আছে, ভরপুর ভাবে ওড়নায় কাজ হবে। আমার বোনেরা, আজকে আপনারা শুধু এই ড্রেসটার প্রাইস শুনে যাবেন, কেউ না প্রাইস না শুনে যাবেন না। এত কমে আপনাদেরকে কেউ দিবে না, একমাত্র এই চারুলতা কালেকশন ব্যতীত বোনেরা। হ্যাঁ, আমি এই যে প্রাইসটা এখনই বলে দিচ্ছি, আগে দেখাই। যে সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি, আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর একটা ওড়না, একবারে লাহোরি কাজের অরিজিনাল ড্রেস। এগুলা ড্রেস আপনারা অনেকে অনুষ্ঠানের জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে বোনেরা। হ্যাঁ, আপনারা যদি দেখেন পুরো ভরপুর ভাবে ওড়নাটা কাজ করা হবে, পুরো ওড়নাটাই। এই ড্রেসটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস শোনার আগে আপুরা অবশ্যই সব আপুরা ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে এত সুন্দর সুন্দর অফারের ড্রেসগুলা হারিয়ে না যায়। হ্যাঁ, এই দেখেন আমি কালারগুলো দেখাই বোন, যে কোনো কালার পরেন আপনাকে ভাল লাগবে। দেখেন এই কালার যদি বলেন 100 পিস, এই কালার 100 পিস দেওয়া যাবে। হ্যাঁ, যারা হলুদের জন্য নেবেন, এই যে লাল কালারটা আমার ঢাকায় আপুদের সবচাইতে ফেভারিট কালার, এটা হলুদের জন্য, ঠিক আছে। এই দেখেন আমি চারটা কালার হবে, আমি জাস্ট আরেকটা কালার খুলবো। বোন আপনার কাছে যেই কালারটাই ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা জামার মধ্যে হাতায় কাজ হবে, ওড়নায় কাজ হবে, পুরো প্লাস বডিতে পুরো ভরপুরভাবে কাজ করা হবে। হ্যাঁ, দেখছেন একবার এই যে হাতার কাজটা আরেকবার দেখে নেন, এই যে এটা কিন্তু হাতার কাজ। এই যে এবার বডির কাজটা দেখেন, ওড়নার কাজটাও দেখেন। আরেকটা কথা বোনেরা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, একটা দিন হলো আপনারা আমাদের মেগা শপে আসবেন। আমাদের মেগা শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। একটা দিন হলো আমাদের শপটা ভিজিট করে যাবেন আপনারা আপুরা। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরা ভরপুর ভাবে কাজ করা। এই ড্রেসটা আপনি বাসায় পরতে পারবেন, প্লাস বাইরে পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, এরকম ড্রেস এগুলা বোনেরা। হ্যাঁ, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। আমার যে বোকা আপুরা আছে এখনো মার্কেট থেকে কিনতেছে 1200, 1000, 1100, যে যেরকম পারতেছে কিনতেছে, কিন্তু আপনারা আমাদের কাছে এই চারুলতার কাছে পাবেন মাত্র 890 টাকা করে বোনেরা। হ্যাঁ, যারা এত সুন্দর একটা লাহোরি কাজের ড্রেস মাত্র 890।